আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটি ব্র্যান্ড নেম হচ্ছে v plex। এই v plex মেডিসিনটি কোন কোম্পানি প্রস্তুত করছে, এর ডোজ, এর সেবনবিধি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, স্তন্যদানকালে এটি ব্যবহার, গর্ভ অবস্থায় এটি ব্যবহার এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। v plex মেডিসিনটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এর জেনেরিক নেম হচ্ছে ভিটামিন B complex. এই মেডিসিনটি সাধারণত ডাক্তাররা সাজেস্ট করে থাকে বিশেষ কিছু কারণে। দেখা গিয়েছে অনেকের খাবারের রুচি কম, খাবারের রুচি কম হওয়াতে চিকন স্বাস্থ্য হয়ে গেছে এবং কোনোভাবে স্বাস্থ্য মোটা হচ্ছে না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেডিসিনটি সেবন করলে আপনার চিকন স্বাস্থ্য মোটা হবে। এছাড়াও দেখা গিয়েছে যে অল্প কাজ করলে অনেক ক্লান্ত হয়ে যায়, দুর্বলতা প্রকাশ পায় এবং হাঁপিয়ে পড়ে, তাদের জন্য এই মেডিসিনটি খুবই চমৎকার ফলপ্রসূ একটি মেডিসিন। এই মেডিসিনটি আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে আপনার সাধারণ দুর্বলতা কেটে যাবে। এছাড়াও দেখা গিয়েছে অনেকের অনেক দিন যাবৎ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ভুগছেন, তাদের জন্য এই মেডিসিনটি সেবন করলে ওই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও ভিটামিন B complex খাবারের ঘাটতি পূরণ করে, মুখে রুচি আনে, এমনকি চিকন স্বাস্থ্য মোটা করে এবং সুন্দর দেহের অধিকারী হতে সাহায্য করে। এই মেডিসিনটির স্তন্যদানকালে ব্যবহার, এই মেডিসিনটি স্তন্যদানকালে কোনো ক্ষতিকর উপাদান পাওয়া যায়নি, অতএব স্তন্যদানকালে মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। গর্ভ অবস্থায় মেডিসিনটির ব্যবহার, গর্ভ অবস্থায় মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এটি একটি ভিটামিন B complex, এটির কোনো ক্ষতিকর উপাদান নেই। এছাড়াও দেখা গিয়েছে যে অনেক বাচ্চারা খাবার খেতে চায় না, তাদের জন্য ভিটামিন B complex syrup রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য ট্যাবলেট রয়েছে, ক্যাপসুল রয়েছে। ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।